ইউএনআই বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি দীপ, আবারও আপনাদের সামনে। আজ kolkata র রাস্তায় হকার ইউনিয়নের যারা সমর্থক রয়েছেন তারা, অর্থাৎ বাম সমর্থক যারা হকার ইউনিয়নের, তারা কিন্তু রয়েছেন। তাদের দাবি কি, যে সকল হকারদের উচ্ছেদ করা হচ্ছে বা মুখ্যমন্ত্রী যে এক মাসের সময় দিয়েছে সেই সময়সীমা বাড়াতে হবে এবং তাদের পুনর্বাসস্থান করার পরেই তাদের সরাতে পারবে। শুধু তাই নয়, তার পাশাপাশি তাদের আরও দাবি রয়েছে যে বৃষ্টির সময় বা অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগের সময় তারা যাতে অস্থায়ী যে ঢাকনা, অর্থাৎ যে উপরের যে স্থায়ী যে ঢাকনাগুলো সরিয়ে দেওয়া হয়েছে সেই সকলগুলো ত্রিপালগুলো অর্থাৎ ব্যবহার করবেন না, কিন্তু অস্থায়ী ত্রিপালগুলো ব্যবহার করবেন যাতে বৃষ্টির সময় সেটা ব্যবহার করা যায়, এমনটাই কিন্তু দাবি। এবং আমি একবার দেখাতে বলবো এই মহামিছিলের যে চিত্র, আমার ক্যামেরা পার্সন তারক সাহাকে আমি বলবো যে দেখতেই পাচ্ছেন সুবিশাল মিছিল, আপনারা দেখতেই পাচ্ছেন এই সুবিশাল মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে রাজপথের দিকে এবং তাদের গন্তব্যস্থল হচ্ছে যে পৌর নিগম রয়েছে সেই পৌর নিগমে যাবেন এবং মেয়রকে, পৌর যে পৌর নিগমের যিনি মেয়র রয়েছেন তাকে কিন্তু তারা ডেপুটেশন জমা দেবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে তাদের বক্তব্য কি একবার আমরা শুনে নেব।
আজকে এখানে এআইসিসিটিইউ, সিআইটিইউ, এআইইউটিইউসি, টিইউসিসি সমস্ত সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন আজকে তার যে অধীনস্থ অন্তর্ভুক্ত হকার ইউনিয়নগুলো আছে তারা আজকে এই অভিযানটা করছে। তার বিশেষ কারণ হচ্ছে যে আপনারা জানেন যে কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে হকারদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এমনকি আমরা অবাক হয়ে গেলাম যে উত্তরপ্রদেশে যোগীরাজের মতো পশ্চিমবাংলায় আজকে মমতা ব্যানার্জি সে আজকে বুলডোজার চালাচ্ছে হকারদের উপরে। ফলে আমরা তার বিরোধিতা করেছি। আমরা চাই যে দু হাজার চোদ্দো সালে হকারদের যে কেন্দ্রীয় আইন লাগু হয়েছে সেই কেন্দ্রীয় আইনকে চালু করা হোক পশ্চিমবাংলার বুকে, এবং কেন্দ্রীয় আইন অনুযায়ী হকারদেরকে লাইসেন্স, পরিচয়পত্র দেওয়া হোক, ঠিকমতো রেগুলেশন করা হোক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে হকারদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে kolkata সাজানোর নামে, আমরা মনে করছি যে এটা তানাশাহি চলছে, স্বৈরাচারী চলছে, এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। আমরা চাই আজকে যার জন্য আমরা কর্পোরেশনে যাচ্ছি, মেয়রের কাছেও ডেপুটেশন দেবো যে আমরা চাই যে সুষ্ঠুভাবে হকাররা যাতে ব্যবসা করতে পারে, রেগুলেশন করা হোক আইন মেনে, কিন্তু কাউকে পুনর্বাসন না দিয়ে কোনো হকারকে উচ্ছেদ করা যাবে না। এটা আমাদের এই সেন্ট্রাল ট্রেড ইউনিয়নের তরফ থেকে সবাই আমরা আজকে এটা জানিয়ে দিতে চাই। এই কারণে আমি দিবাকর ভট্টাচার্য, এআইসিসি এর রাজ্য সম্পাদক।
আমাদের মূল দাবি হচ্ছে বেআইনিভাবে যে হকার উচ্ছেদ চলছে সেই হকার উচ্ছেদ এইভাবে চলবে না। পুনর্বাসন না দিয়ে হকার উচ্ছেদ এটা হচ্ছে সম্পূর্ণ বেআইনি। ভারতবর্ষের যে আইন আছে, হকারদের যে কেন্দ্রীয় আইন আছে, এমনকি সুপ্রিম কোর্টের এই ব্যাপারে স্পষ্ট তার আদেশ আছে যে পুনর্বাসন আগে দিতে হবে এবং তারপরে যদি উচ্ছেদ করতে হয় সে উচ্ছেদ করবে। এছাড়াও হকার্স আইনে এটা রয়েছে যে ভেন্ডিং কমিটি, সে ভেন্ডিং কমিটির মধ্যে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন থাকবে। আমরা দেখছি যে এখানে ভেন্ডিং কমিটিতে আমাদের মুখ্যমন্ত্রী তার পেটোয়া লোকজনকে নিয়ে ভেন্ডিং কমিটি বানিয়েছে। সেই ভেন্ডিং কমিটি তারা ডিসাইড করবে তা হকাররা কোথায় কিভাবে থাকবে না থাকবে। এটা প্রশাসন, থানা, পুলিশ তারা এটা করতে করতে পারে না। এই সমস্ত বিষয়গুলোকে লঙ্ঘন করা হচ্ছে। ফলে আমাদের দাবি হচ্ছে সমস্ত হকারদেরকে পুনর্বাসন দিতে হবে, জবরদস্তি উচ্ছেদ করা চলবে না। এবং যেভাবে বুলডোজার নামিয়ে যোগীরাজের মতন, হ্যাঁ আজকে আদিত্যনাথের মতন এখানে বুলডোজার নামানো হচ্ছে, এইভাবে গরিব মানুষকে উচ্ছেদ করা যাবে না। গরিব মানুষরা এই রাজ্যে আছে, থাকবে, হ্যাঁ, এবং এই রাজ্যের তারাও সমান অংশীদার। এই পশ্চিমবাংলা kolkata শুধুমাত্র খালি উচ্চবিত্তদের kolkata নয়, এখানে গরিব মানুষেরও kolkata, তারাও এখানে থাকবেন, এখানে তারাও ব্যবসা বাণিজ্য তারা করবেন।
আচ্ছা, আরেকটা বিষয় যে দেখা যাচ্ছে যে বিভিন্ন বেআইনি দোকান রয়েছে, পুরো ফুটপাত দখল করেও রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কি বার্তা দেবেন?
আমরা এটা মনে করি না, সেটা ভেন্ডিং কমিটি তারা বসে তারা ডিসাইড করবে। লাইসেন্স দিতে হবে এবং এই সমস্ত যাদের লাইসেন্স থাকবে তারা তাদের সকলে এখানে ব্যবসা করার অধিকার আছে। দীর্ঘদিন এই দাবিটা রয়েছে, তাও লাইসেন্স পুরসভা দিচ্ছে না, ফলে এর দায় হচ্ছে পুরসভার।
আপনার নাম?
অতনু চক্রবর্তী, এআইসিসিটির রাজ্য সভাপতি।
সিআইটিইউ এর ডাকে যেই হকারদের উচ্ছেদ করা যাবে না সেই মিছিল দেখলেন, এবং এখানে আমি দেখাবো ঠিক কর্পোরেশনের পাশেই, ঠিক কর্পোরেশনের পাশেই কিন্তু একটি পথসভা করা হচ্ছে এবং এই পথসভার পরে তারা কিন্তু ডেপুটেশন জমা দিতে যাবে এবং তাদের যে বক্তব্য সেটাও আপনাদের শোনালাম। খবরের আপডেট জানতে চোখ রাখুন ইউএনআই বাংলার পর্দায়। ক্যামেরায় তারক শাহের সাথে দীপ ব্রহ্মচারীর রিপোর্ট, ইউএনআই বাংলা।
आप देख रहे हैं news U N I.